নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের ভেষজ আর প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর ঘরোয়া পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ আমাদের সবারই ঘরে থাকে। আজকে আমি পেঁয়াজ দিয়ে আপনাদের ঘরের থেকে সম্পূর্ণভাবে মশা মাছি দূর করার একটা ভেষজ আর প্রাকৃতিক উপায় আপনাদের দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে তাহলে নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, পেঁয়াজ আমাদের সবার ঘরেই খুব সহজেই পাওয়া যায়, সবার ঘরেই পেঁয়াজ থাকে। আজকে আমি এই পেঁয়াজ দিয়ে আপনাদের মশা তাড়ানোর একটা কার্যকারী আর ঘরোয়া টিপস শেয়ার করছি। মশা তাড়ানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো একটু বড় সাইজের পেঁয়াজ। খুব বেশি বড় পেঁয়াজ না, আপনারা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিতে পারেন। একটা অথবা দুটো, আপনারা যেই কটা তৈরি করবেন সেই কটা পেঁয়াজ নিয়ে নেবেন। পেঁয়াজের পেছন দিক থেকে ঠিক এইরকমভাবে চাকুর সাহায্যে আপনাদের কেটে নিতে হবে আর পেঁয়াজের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি কিভাবে তৈরি করছি আপনাদের কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কি দিয়ে কি তৈরি করলাম। তার জন্য অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি পেঁয়াজটার থেকে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজের মুখটাকে আমি কেটে নেব। আমি কতটা মুখ কেটেছি আপনারা দেখে নিলেন, ঠিক এইটুকুই আপনারা কেটে নেবেন। এখন এই পেঁয়াজের পেছন দিক থেকে আমাদের খানিকটা অংশ কুড়িয়ে নিতে হবে। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে আলু ছোলার যে মেশিন হয় সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চামচ দিয়েও এটি করে নিতে পারেন। চামচের হ্যান্ডেল দিয়ে অথবা চাকুর সাহায্যেও আপনারা এই কাজটি করে নিতে পারবেন খুব সহজে। ভালোভাবে এইরকমভাবে একটুখানি গর্ত আকারে আমাদের করে নিতে হবে। একটু সাবধানে করে নেবেন যাতে এই পাশ থেকে ওই পাশ যেন পুরোপুরি গর্ত না হয়ে যায়। মাঝখান বরাবর ঠিক এইরকমভাবে আমাদের একটা খোল মতন করে নিতে হবে। এই রকম করে নেওয়ার পরে আমি এই যে নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন আপনারা বাজারে অথবা মুদি দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। ন্যাপথলিনটাকে আমি হাতে নিয়ে নিয়েছি। এখন ন্যাপথলিনটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। ন্যাপথলিন গুঁড়ো করে নেওয়ার জন্য আমি এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকটাকে রেখে আমি ভালোভাবে একটা ভারী কিছু দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনারাও এইরকমভাবে ন্যাপথলিনটাকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আমি ন্যাপথলিনটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের ওপরে আমরা যে পেঁয়াজটাকে ভেতরে খোল করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে আমি রেখে দিলাম প্লেটের উপরে। এখন সেই পেঁয়াজের ভেতরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল পুরো পেঁয়াজের ভেতরটায় আমাদের ভরে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। আমি এখানে চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন আমরা যেই ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিয়েছিলাম সেই ন্যাপথলিন আমি এখানে দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে ন্যাপথলিনের গুঁড়ো দু চামচ পরিমাণে দেওয়ার পরে এখানে আমি আরেকটা উপকরণ নিয়ে নিয়েছি, সেটাও আমাদের বাড়ির আশেপাশে খুবই সহজে পাওয়া যায়। এটা হলো নিম পাতা। নিম পাতা কতটা উপকারী আপনাদের বলে বোঝানো যাবে না, আপনারা অনেকেই জানেন। নিম পাতা আমি এখানে কয়েক টুকরো ব্যবহার করছি। নিম পাতাগুলোকে আমি কাঁচির সাহায্যে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেব। নিম পাতাগুলোকে আমি কাঁচির সাহায্যে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন যে উপকরণটি আমাদের দরকার সেটি হলো তুলো। আমি এখানে তুলো নিয়ে নিয়েছি। তুলোর কিছুটা অংশ আমি এখান থেকে ভেঙে নিয়ে নেব। আমি এখান থেকে কিছুটা অংশ তুলোকে ভেঙে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এতটা পরিমাণ তুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে। এখন এই তুলোটাকে আমাদের সলতের মতন করে পাকিয়ে নিতে হবে। তুলোটাকে সলতের মতন করে পাকিয়ে নেওয়ার জন্য আমরা এখানে যে নিম পাতাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলোকে আমি এখন তুলোর মধ্যে এইরকমভাবে দিয়ে দিচ্ছি। এখন তুলোটাকে সলতের আকারে আমি ভালোভাবে পেঁচিয়ে নেব। সলতের মতন করে ভালোভাবে প্রথমে রোল করে নেওয়ার পরে এখন দু হাত দিয়ে ভালোভাবে দু হাতের তালুতে ডলে নেব। ডলে নিয়ে একটা সলতের মতন করে মোটা করে সলতের মতন করে আমি তৈরি করে নেব। এই টিপসটি আপনারা অবশ্যই বাড়িতে একবার ফলো করে দেখবেন, আপনারা অবশ্যই খুবই উপকার পাবেন, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি। দেখুন বন্ধুরা, আমি সলতেটাকে তৈরি করে নিয়েছি। এখন আমরা যেই পেঁয়াজের ভেতরে তেল দিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে আর কর্পূর দিয়ে রেখেছিলাম, তার মধ্যে সলতেটাকে একটু সাবধানে আমাদের ভালোভাবে পুরোটাকে একদম ঢুকিয়ে বসিয়ে দিতে হবে। আপনাদের একটু গোল গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকিয়ে দিতে হবে। আমি কেমনভাবে দিয়ে দিচ্ছি আপনারা দেখে নিন, আপনারা তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, বাতিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই বাতিটাকে ধরিয়ে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো কর্পূর। কর্পূরটাকে আমি হাতের সাহায্যে, হাতের আঙুলের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে ভারী কিছু দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এখন হাতের তালুতে আমি কর্পূরের গুঁড়ো নিয়ে নিয়েছি। কর্পূরের গুঁড়োটা আমাদের এই যে আমরা যে বাতিটা তৈরি করলাম তার মুখে খানিকটা দিয়ে দেব। বাতিটার মুখে কর্পূরটাকে দিয়ে দেওয়ার পরে এখন এই বাতিটাকে আমাদের জ্বালিয়ে দিতে হবে। আপনারা ঘরে এই রকমভাবে বাতি তৈরি করে রেখে দিতে পারেন। আর যখনই ঘরে দেখবেন মশার অতিরিক্ত উপদ্রব বেড়ে গেছে, তখন আপনাদের ঘরে যদি কোনো রকম কিছু না থাকে, এই রকম তৈরি করা থাকলে একদম একটা সন্ধ্যাবেলায় জ্বালিয়ে দেবেন, তাহলেই দেখবেন ঘরের থেকে সমস্ত মশা একেবারে দূরে পালাবে। ঘরে কোনো রকম মশা মাছি কোনো কিছুর উপদ্রব থাকবে না।
বন্ধুরা, হঠাৎ করে গরম পড়তে আরম্ভ করেছে, আর এই গরম পড়লেই কিন্তু বিভিন্ন রকম কীট পতঙ্গ, মশামাছির উপদ্রব বেড়ে যায়। সন্ধ্যা লাগতে না লাগতেই আমাদের ঘরে মশার প্রচুর পরিমাণে উপদ্রব বাড়ে। তখন আপনাদের ঘরে কোনো রকম মশার ধূপ না থাকলে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও আপনাদের যদি হেল্পফুল লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার আর লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।